স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি বিষয়ের যে ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমে আমরা যখন বিভিন্ন প্রশ্ন পড়ি, সেখানে অনেক সময় প্রশ্ন থাকে ডেটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ডিডিএল কি। ডিডিএল কি? ডিডিএল এর পূর্ণরূপ হচ্ছে ডেটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ। এখন এটাকে কাকে বলে যদি লক্ষ্য করি, এইভাবে লিখতে পারি যে এই ডিডিএল মানে কি? Data definition language. যে ল্যাঙ্গুয়েজের সাহায্যে ডেটাবেজ তৈরি করা যায়, ডেটা টেবিল তৈরি করা যায়, ডেটা টেবিলের স্ট্রাকচার পরিবর্তন করা যায়, নাম পরিবর্তন করা যায়, ডেটা মুছে ফেলা যায়, এই ধরনের ডেটাবেসকে বলা হয় ডিডিএল। অর্থাৎ আমরা যখন কোয়েরি করি, ডিডিএল, ডিএমএল, ডিটিএল বিভিন্ন রকম আছে। তো ডিডিএলটা হচ্ছে এটার যে কাজ ডিডিএল এর, সেটি দ্বারা কি করা যাবে? ডেটাবেস তৈরি করা যাবে, ডেটা টেবিল তৈরি করা যাবে, ডেটা টেবিলের স্ট্রাকচার পরিবর্তন করা যাবে, নাম পরিবর্তন করা যাবে, ডেটা টেবিল মুছে ফেলা যাবে। এগুলি হচ্ছে ডিডিএল এর অন্তর্ভুক্ত। আমরা এই যে লক্ষ্য করি কয়েকটি ডিডিএল এর কমান্ড আমি এখানে দিলাম, যেমন ক্রিয়েট ডেটাবেস, ডেটাবেস তৈরি হবে, ক্রিয়েট টেবিল, ডেটা টেবিল তৈরি হবে, অল্টার টেবিল, টেবিলের স্ট্রাকচার পরিবর্তন করা যাবে অল্টারের মাধ্যমে, এবং ড্রপ টেবিল, টেবিল মুছে ফেলা যাবে, ড্রপ ডেটাবেস, ডেটাবেস মুছে ফেলা যাবে। তাহলে টেবিল তৈরি, টেবিল মোছা, টেবিলের স্ট্রাকচার পরিবর্তন, ইন্ডেক্স তৈরিও কিন্তু এর অধীনে পড়ে। তো এগুলো আমরা মনে রাখার চেষ্টা করব। এবার আসি DML, data manipulation language, data manipulation language, DML, এখানে এম দ্বারা ম্যানিপুলেশন বোঝায়। এখন এইটা কাকে বলে? যে ল্যাঙ্গুয়েজের সাহায্যে ডেটাবেজের রেকর্ড যোগ করা যায়, মানে রেকর্ড ইনসার্ট করা যায়। ডেটা টেবিল তৈরি করা কিন্তু এর কাজ, ডিডিএল এর কাজ, কিন্তু রেকর্ড যুক্ত করা এটা আবার এই রেকর্ড যুক্ত করা, রেকর্ড মুছে ফেলা, রেকর্ড রিট্রাইভ করা, তারপর হচ্ছে কি যে রেকর্ডকে সর্টিং করা, এই রেকর্ড নিয়ে আমরা যে সমস্ত কাজ করে থাকি এগুলো হচ্ছে এই ম্যানিপুলেশনের কাজ। এবং এই এর কমান্ড বেশি, এর কাজও বেশি। ডিএমএল এর যে সমস্ত কমান্ড রয়েছে সেগুলির মধ্যে রয়েছে ইনসার্ট ইনটু, নতুন টেবিলে আমরা তখন তথ্য ইনসার্ট করব, ইনসার্ট ইনটু কমান্ড ব্যবহার করে। আপডেট, বিদ্যমান ডেটা পরিবর্তন করার জন্য আপডেট কমান্ড ব্যবহার করব। ডিলিট ফ্রম, অর্থাৎ আমরা যখন টেবিল থেকে ডেটা মুছে ফেলবো তখন ডিলিট ফ্রম এই কমান্ড ব্যবহার করব। সিলেক্ট, এই সিলেক্টের কিন্তু ব্যাপক ব্যবহার আছে। সিলেক্ট ডিএমএল এর কমান্ড, সিলেক্ট হচ্ছে কোনো ডেটা টেবিলের কে পুনরুদ্ধার করার জন্য, অথবা আমরা কোনো একটা নির্দিষ্ট ফিল্ড সিলেক্ট করার মাধ্যমে যে কোয়েরি করা হয় তাকে বলা হয় সিলেক্ট, এবং সিলেক্ট কমান্ড ব্যাপক ব্যবহার রয়েছে। সিলেক্টের সূত্রটা হচ্ছে select from where, select star যদি দিই সব কলাম একসাথে সিলেক্ট হয়। যাই হোক, আমরা ওটা ব্যবহার করার সময় শিখবো, আরো বিস্তারিত জানবো। তো এই যে লিখে দিয়েছি এসকিউএল এর সবচেয়ে বেশি ব্যবহার হয় সিলেক্ট। এইগুলি হচ্ছে আমাদের এই ডিটিএল এর অন্তর্ভুক্ত, সরি ডিএমএল এর অন্তর্ভুক্ত। ডিটিএল এখনো আসি নাই। ডিএমএল মানে ডেটা ম্যানিপুলেশন ল্যাঙ্গুয়েজ। এবার আসি ডিসিএল, ডেটা কন্ট্রোল ল্যাঙ্গুয়েজ। ডিসিএল এর কমান্ড অবশ্য কম এবং এগুলি বাস্তব ব্যবহারও কম। ব্যবহারকারীর অধিকার নিয়ন্ত্রণ করার জন্য, ব্যবহারকারীকে পারমিশন দিব কি দিব না সেটা নিয়ন্ত্রণ করার জন্য যে কমান্ড ব্যবহার করা হয় তাকে বলা হয়, এই ধরনের কোয়েরিকে বলা হয় DCL, data control language. Data control ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কমান্ড রয়েছে সেগুলি যেমন গ্রান্ট, ব্যবহারকারীর সুবিধা দেওয়ার জন্য, তারপরে এই রিভোক, রিভোকটা হচ্ছে বিশেষ সুবিধা প্রত্যাহার করার জন্য। গ্রান্ট মানে সুবিধা দেওয়ার জন্য গ্রান্ট ফাংশন, গ্রান্ট কমান্ড ব্যবহার করব, আর ওটা ওই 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 সুবিধা বাতিল করার জন্য আবার রিভোক। এগুলো আমরা মনে রাখবো। ডিসিএল এর তাহলে এই দুইটা। এবার আসি টিসিএল। টিসিএল হচ্ছে ট্রানজেকশন কন্ট্রোল ল্যাঙ্গুয়েজ। ট্রানজেকশন মানে কি? লেনদেন কে কন্ট্রোল করব তার জন্য যে কমান্ড, এগুলিকে বলা হয় এই ট্রানজেকশন কন্ট্রোল ল্যাঙ্গুয়েজ। তাহলে আমরা বলতে পারি এই ডেটাবেজের ট্রানজেকশন বা লেনদেন পরিচালনার জন্য ব্যবহৃত এই ডেটাবেজকে একাধিক অপারেশনের মাধ্যমে পরিচালনা করা হয়, যে সিস্টেমকে বলা হয় TCL, transaction control language. যেমন এই টিসিএল এ যে সমস্ত কমান্ড রয়েছে সেটা হচ্ছে কমিট, যেটিকে পরিবর্তন করে ডেটাবেসকে ডেটাবেস যে পরিবর্তন হয় স্থায়ীভাবে সংরক্ষণ করার জন্য কমিট ব্যবহার হয়। এরপরে এই রোল ব্যাক হচ্ছে পরিবর্তন বাতিল করে পূর্বের অবস্থায় ফিরে যাওয়ার জন্য রোল ব্যাক ব্যবহার করা হয়। পরিবর্তন বাতিল করে পূর্বের অবস্থায় ফিরে যাব। পরিবর্তন সংরক্ষণ করার জন্য কমিট, আর পরিবর্তন বাতিল করে পূর্বের অবস্থায় ফিরে যাব, that is roll back command ব্যবহার করা হয়। এবং আরো আছে আর একটা, সেটা হচ্ছে সেভ পয়েন্ট। একটি ট্রানজেকশনের মধ্যে নির্দিষ্ট পয়েন্ট সেভ করে রাখা, নির্দিষ্ট একটা ট্রানজেকশনের বিভিন্ন পয়েন্ট থাকে যেগুলি আমরা সেভ করে রাখি, এই সিস্টেমকে বলা হয় সেভ পয়েন্ট, পয়েন্ট সেভ করা।
তাহলে আজকে আমরা কি কি শিখলাম? ডিডিএল, ডিএমএল, ডিটিএল এবং এই ও আগেরটা ছিল ডিসিএল, ওটা ডিসিএল ছিল, আর এটা হচ্ছে টিসিএল। এগুলো আমরা মনে রাখার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরবর্তীতে এসকিউ লাইট কি এবং এসকিউ লাইটের বিভিন্ন কমান্ড নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।